জিন্স প্যান্ট এই দেখেন ভাই, মাত্র ভাই একশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও, দেখেন রেশু সেটিং চাই রেশু সেটিংও নিতে পারবে।
তো আছে এই যে ইনটেক, এই যে ইনটেক একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে এই জিন্স প্যান্টগুলি।
এই দেখেন,
আর রেশু সেটিং চাই এগুলো, এগুলোর দাম বেশি হবে,
হ্যাঁ দাম পয়সা না থাকার থেকে আপনি মাসে তিরিশ হাজার টাকা কেমন ভালো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করে ব্যাংকের কাপড়ের শার্ট।
পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করে, মাত্র একশো পঞ্চাশ ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা না?
আর এই যে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই। এই যে গোলগালা, গোলগালা একশো তিরিশ ভাই, একশো তিরিশ, একশো তিরিশ।
আচ্ছা, গোল গোলার ভিতরে একশো তিরিশ টাকা এগুলি গোল গোলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে আবারও চলে আসলাম ভাই। আপনার দোকানে ঈদের পর কি কি কালেকশন গুলো উঠাইছেন নতুন তো
আমার এখানে ভাই ঈদের পর কি ঈদের আগেও যেগুলো ছিল ঈদের পরেও সেগুলো আছে, কিন্তু আপডেট কিছু কালেকশন আছে, আপডেট কিছু কালেকশন আছে।
আপডেট কিছু কালেকশন আছে। আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি ভাই, সারা বাংলাদেশে পাইকারি। এবং আপনার যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় ওটা দেওয়া যাবো।
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সেটা দিয়ে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই আমরা তো বলে বলে থাকি পঞ্চাশ পিস, কিন্তু অনেকে পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো পিস মালও নেয়, কারণ আমাদের মালটা রেট একেবারে কম।
অবশ্যই। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হলো আফসান ফ্যাশন গ্যালারি, আর আসার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ সদরঘাটে আস আইসা যদি আমাকে কল দেয় তাহলে আমার এখানে আসতে লাগবে দশ মিনিট সদরঘাট থেকে।
আচ্ছা, কেউ যদি না চিনে আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ যোগাযোগ করবে ভাই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সব আমি সর্বপ্রথম দেখুন প্যান্ট। হ্যাঁ প্যান্ট, হ্যাঁ ভাই জিন্স প্যান্ট।
প্যান্টের কালেকশন না? আচ্ছা, এগুলো হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন।
এই দেখেন ভাই, মাত্র ভাই একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকার একটা জিনিস দেখেন, আমার কাপড় কোয়ালিটি দেখেন ভাই, কাপড় কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন।
ওয়াও, দেখেন একশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন ভাই একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, কাপড়গুলি কিন্তু খুবই ফাটাফাটি কালেকশন কিন্তু দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ এই দেখেন, এই বুলাই প্যান্টটা দেখেন ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, ওয়াও, দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন, হুম।
অসাধারণ কালেকশন কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
আর এই এগুলি কি সম্ভব বলতে কি ভাই, আমরা হলো কারখানা থেকে ছোট ছোট রোল কালেক্ট করি, কালেক্ট কইরা এগুলো আমরা এক ফরমায় চার ফরমায় কাটি, আট সাইজ মিলে আমরা এটা বানিল করি, বুঝতে পারছেন?
এগুলি কিভাবে সম্ভব একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন? আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, মানে এগুলো এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক সাইজের।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ আমি বলি, যদি আপনি এক হাজার পিস মাল নেন আমার থেকে, তাহলে ভাই এক হাজার এক হাজার পিস মাল এক হাজার ডিজাইন হবে। যদি বলেন ভাই একটা মাল আমাকে দুই পিস দেন, দিতে পারবো না, কারণ এটা ভাঙা মাল।
আচ্ছা,
এই কারণে আমি একশো পঞ্চাশ টাকা দিতে পারতেছি, সাইজ ভাঙা মাল একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো হচ্ছে সাইজ ভাঙ্গা। আচ্ছা, এগুলো মাত্র একশো পঞ্চাশ করে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
খালি ভিডিওতে খালি।
এই যে মাল, এই যে আপনার সামনে মাল, এই দেখেন, এই যে আবার ইনটেক পেটিও আছে, ইনটেক মালও আছে, এই যে ইনটেক, এই যে ইনটেক একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, যেখানে ইনটেক পেরিয়ে আছে। কেউ যদি রেশু সেটিং চায় রেশু সেটিংও নিতে পারবে। আর মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে এই জিন্স প্যান্টগুলি।
এই দেখেন,
আর রেশু সেটিং চাই এগুলো, এগুলোর দাম বেশি হবে, এগুলি মাত্র একশো পঞ্চাশ করে দিচ্ছেন ভাই।
হ্যাঁ দাম একটু বেশি হবে, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ভাই।
সব সময় দিতে পারবেন এগুলি না?
হ্যাঁ ভাই সব সময় ভাই,
যেরকম আচ্ছা, যেরকম এই ডিজাইনটা দ্বিতীয় কোনো ডিজাইন চাবে না।
না না হবে না, এই এক পিসই ভাই।
আচ্ছা, মাত্র এগুলো একশো পঞ্চাশ।
আর এখানে ভাই কাপড় আছে হলো আপনার আপনার ক্যান্ডি, জুবাইডেন, মার্কুইস ভাই, বিভিন্ন গার্মেন্টস জগতে যে কাপড়গুলো আছে সব কাপড়ই আছে আমার কাছে, সব কাপড়, দামি থেকে কম দামি যে কোনো কাপড় আমার কাছে আছে, গ্যাবার্ডিং মালও আছে আমার কাছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের কাপড় হবে না? মানে সব ধরনের কাপড় আছে। আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, ওয়াও,
এই দেখেন, এই কালো মালটা দেখেন ভাই, এই যে ছেঁড়া ফাড়া দেখতেছেন, ছেঁড়া ফাড়া ছাড়াও আছে।
ছেঁড়া ফাটা ছাড়াও আছে না?
হ্যাঁ অনেকে ছেঁড়া ফাড়া ছাড়া চায়, অনেকে ছেঁড়া ফাড়া চায়, তো আমাদের সবই রাখতে হয়, আমাদের কাছে সবই রাখতে হয়।
সবই রাখতে হয়।
একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মানে ভিডিওতে খালি মাত্র একশো পঞ্চাশ। এগুলো খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
ভাই খুচরা বাজার বলতে কি, এগুলো আপনার যদি মার্কেটে বিক্রি করে এগুলো চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করে, তো আপনি যদি ওই রেটে বিক্রি, ওই রেটে একশো টাকা কমও বিক্রি করেন, তারপরে আপনার একশো পঞ্চাশ টাকা লাভ হইব। যদি তিনশো টাকা বিক্রি করেন তাও একশো পঞ্চাশ টাকা লাভ হইব আপনার।
আচ্ছা, তিনশো টাকা বিক্রি করলে আচ্ছা তাও একশো পঞ্চাশ টাকা লাভ, মানে দৈনিক দশ পিস বিক্রি করলে পনেরোশো টাকা লাভ, মাসে পাঁচচল্লিশ হাজার টাকা লাভ,
হ্যাঁ, পনেরোশো টাকা ভাই। ধরেন পাঁচশো টাকা খরচ দিয়েও যদি এক হাজার টাকা কামান, তারও মাসে তিরিশ হাজার টাকা।
মাসে তিরিশ হাজার টাকা।
মানে বসে থাকার থেকে ভাই, মনে করি বসে না থাকার থেকে আপনি মাসে তিরিশ হাজার টাকা কামান ভালো, বুঝতে পারছেন?
অবশ্যই দেখেন এগুলি কিন্তু চমৎকার কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা ভাই।
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, হ্যাঁ
এছাড়া তো আপনার কাছে হিউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে না?
ভাই, এই দেখেন শার্টের কথা, এই দেখেন, এই দেখেন ভাই, বাজারে শার্ট বিক্রি করে, এই যে ম্যাগনেট কাপড়ের শার্ট বিক্রি করে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করে ম্যাগনেট কাপড়ের শার্ট।
আচ্ছা, আমাদের কিছু শার্টের কালেকশন দেখাবেন ভিউয়ার্স। দেখেন কি চমৎকার চমৎকার শার্টের কালেকশন। আচ্ছা, পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করে, মাত্র একশো পঞ্চাশ।
আর এই যে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই মাথা মতো ঠিক আছে তো আপনার?
ভাই আমার মাথা ঠিক আছে ভাই, যদি আপনার ভিডিও দেখে কেউ বলে যে এই শার্ট আমার লাগবো, আমি দিতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, চমৎকার। আচ্ছা, এ দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে না?
এই দেখেন কন্টাস, এই দেখেন কন্টাস, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
ভাই এগুলো হলো L XL, L XL, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ অ্যাভেলেবেল।
L XL. আচ্ছা, এগুলি সাইজ অ্যাভেলেবেল হবে না? আচ্ছা, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি হবে ভাই?
এগুলো ভাই আপনার সুতি, তারপর টেন্সিল, আপনার আপনার বিভিন্ন বিভিন্ন কাপড়ের মধ্যে আছে ম্যাগনেট কাপড়।
আচ্ছা, বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি থাকবে না? মানে ভিডিওর মাধ্যমে খালি স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন, সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সুতি কাপড়, এই যে সুতির মধ্যে প্রিন্ট।
এগুলি সব কাপড়ের ভিতরে কিন্তু তৈরি থাকবে। আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
এবার L XL, L XL, এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
L XL. আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে। এগুলি খুচরা বাজারে আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে,
ভাই খুচরা বাজারে না, পাইকারি এই মাল বিক্রি করে দুশো বিশ টাকা, আড়াইশো টাকা।
দুশো বিশ টাকা আড়াইশো টাকা বিক্রি করে।
হ্যাঁ এগুলো পাইকারি বিক্রি করে ভাই।
কিন্তু আপনারা এগুলি এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই ওই যে বললাম, আমরা মাল কালেক্ট করে ছোট ছোট যখন রোলগুলো আমরা কাটি, তো ওইগুলো থেকে আমরা আমাদের আট দশ পিস শার্ট বেরোয়। আর এগুলো রেশু, এগুলো রেশু, হ্যাঁ এগুলো রেশু, বুঝতে পারছেন?
আর দশ পিস শার্ট বেরোয়। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে। এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে এটার মধ্যে দুইটা কালার, এই যে
আচ্ছা, এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবল পাওয়া যাবে না?
হ্যাঁ এগুলো যদি আপনি বলেন আমাকে ভাই একশো পিস মাল দেন এক ডিজাইনের, আমি দিতে পারবো, বুঝতে পারছেন?
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন। আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলি মাত্র একশো পঞ্চাশ করে। ওয়াও, চমৎকার একটা কালেকশন, একশো পঞ্চাশ।
এই দেখেন একশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই এক ডিজাইন যদি দশ পিস চাই, বিশ পিস চাই, তাও দিতে পারবেন?
যদি একশো পিস বলেন দিতে পারবো, দিতে পারবো শার্টের ক্ষেত্রে, শুধু শার্টের ক্ষেত্রে।
একশো পিস চাইলে একশো পিস দিতে পারবেন, শার্ট শুধু শার্টের ক্ষেত্রে আর
হ্যাঁ প্যান্ট যদি আমাকে এক পিস দুই পিস দিতে বলেন দিতে পারবো না, না না পারবো না,
দিতে পারবেন না। আচ্ছা, মানে সাইজ ভাঙ্গা দিতে পারবেন, মানে এক ডিজাইনের দ্বিতীয়টা দিতে পারবেন না, মানে এক একটা এক এক ডিজাইনের হবে।
দিতে পারবো না। আপনি হ্যাঁ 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 এই যে এই যে গেঞ্জি দেখেন ভাই, গেঞ্জি ভাই, গেঞ্জি অনেকে ভাই এই যে গরমের দিন এখন গেঞ্জির অনেক চাহিদা।
আচ্ছা, তারপরে এখানে কি দেখতে পাচ্ছি ভাই? এগুলো হচ্ছে গেঞ্জি, মানে পলো টি শার্ট এবং টি শার্টের কালেকশন। আচ্ছা, গরমের ভিতরে বেস্ট কালেকশন। আচ্ছা, চমৎকার, চম ওয়াও চমৎকার, মাত্র একশো পঞ্চাশ টাকা না?
এই দেখেন পলো, এই দেখেন একশো পঞ্চাশ টাকা ভাই। এই যে গোলগালা, গোলগালা একশো তিরিশ ভাই, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
আচ্ছা, গোল গোলার ভিতরে একশো তিরিশ টাকা এগুলি, গোল গোলা একশো তিরিশ। ভাই সাইজ কি কি থাকছে ভাই?
তারপরে এই যে বাচ্চা প্যান্ট ভাই, এই এগুলো হলো L XL, L XL বাচ্চা প্যান্ট, বাচ্চা প্যান্ট, এই যে বাচ্চা প্যান্ট ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে ভাই? L XL. আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চা পেন না? বাচ্চা পেন্টের কালেকশন। আচ্ছা, এরকম তো ভাই প্রচুর কালেকশন রয়েছে না? আর এখানে যে দেখতে পাচ্ছি ফর্মাল শার্টের কালেকশন ভাই।
এই যে প্রেসিডেন্ট আছে, তারপরে আপনার কটন ক্লাব আছে, এগুলো আছে, এগুলো আপনার এই যে কালার, এই আপনার এক কালারের মধ্যে আছে তিরিশটা কালার, এই এক কালারের মধ্যে তিরিশটা কালার আছে।
আচ্ছা ভাই, দুই চারটা দেখান আমাদেরকে কালেকশন, না দেখালে কাস্টমার কিভাবে বুঝবে?
এই দেখেন ভাই তিরিশটা কালার, তিরিশটা কালার ভাই।
আচ্ছা, এগুলি হচ্ছে দেখেন এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলা ভাই দুশো টাকা, দুশো টাকা।
অনলি দুশো টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে ফর্মালের ভিতরে প্রেসিডেন্ট।
ফরমালের মধ্যে। হ্যাঁ এই যে কটন ক্লাব আছে, এই যে এই যে কটন ক্লাবের, এগুলো আবার ভাই দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
আচ্ছা, চমৎকার কালেকশন, ওয়াও চমৎকার কিন্তু, মাত্র দুইশো বিশ টাকা। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
এই যে দেখতেছেন না ভাই, হিউজ কালেকশন, হিউজ কালেকশন ভাই।
মানে আপনার এখানে তো ইউজ কালেকশন রয়েছে না ভাই? মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন।
এটা আমার দোকান, আমার গোডাউন আছে, যদি কেউ বলে যে গোডাউন রিসিভ করে কারখানা রিসিভ করে মাল নিবো, এটা দেওয়া যাবো।
আচ্ছা, গোডাউন আছে। আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি এখানে কি ভাই রেশু সেটিং নাকি এগুলা?
এগুলো এসু
আচ্ছা, রেশু সেটিং এর মাল কি দাম বেশি হবে ভাই?
এগুলো দাম বেশি ভাই।
আচ্ছা এগুলি ভাই, এগুলির দাম কত করে থাকতে পারে আইডিয়া দেন?
এগুলো ভাই দুশো আশি টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্যান্ট শার্ট প্যান্ট আছে, প্যান্ট আছে।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাওয়া যাবে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চাশ পিস মাল নিতে পার নিতে পার দিতে পারবো। আর সেটা যেটা বিল আসবে সর্বনিম্ন সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ
আর সরাসরি আসলে পঞ্চাশ পিস নিতে হবে,
হ্যাঁ পঞ্চাশ পিস সরাসরি আসলে আপনার তো ভাই বলে দিই পঞ্চাশ পিস ভাই, কেউ পাঁচশো পিস মাল নয়।
কেউ পাঁচশো পিস নিলে মানে সরাসরি আসলে ভালো হয়।
হ্যাঁ উনি আইসা দেখে নিলে আমার লেগে ভালো।
আর মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেস করতে পারবে ভাই?
আপনার মোটামুটি দশ থেকে বারো পনেরো হাজার টাকার মধ্যে বিজনেস করলে করলে তা আমি একটা ফাইল মিলাই দিতে পারবো। আর ভাই আরেকটা কথা কি, ধরেন আপনি একশো পিস মাল নিয়ে গেলেন, যে বলতেছেন ভাই আমার তো একশো পিস মাল তো প্যান নিলে হইব না, আমাকে সব মিলিয়ে দেন, আমি ওইটা দিতে পারবো।
অবশ্যই
যদি বলেন যে সব মিলে বিশ পিস করে মাল দেন, আমি একশো পিস দিতে দিতে পারবো।
একশো পিস দিতে পারবেন।
হ্যাঁ আবার সেক্ষেত্রে কি ধরেন আপনি প্যান্ট নিয়ে গেলেন, প্যান্ট নতুন দোকান আপনি নতুন ব্যবসা দিচ্ছেন, আপনি বুঝতেছেন না যে কি চলবে, তো সেক্ষেত্রে প্যান্ট চলতেছে না বা শার্ট চলতেছে না, সেক্ষেত্রে শার্ট চেঞ্জ করে প্যান্ট নিতে পারবেন, প্যান্ট চেঞ্জ করে শার্ট নিতে পারবেন।
আচ্ছা
কারণ আপনার দুই টাকা লস হবো না ভাই, আপনাদের দুই টাকা লস হবো না।
অবশ্যই, মানে এই সুযোগটা দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।